আসনে বিএনপির চেয়ে জামাত এগিয়ে, অনেকেই এটাই মনে করছেন। আবার অনেকে মনে করছেন না, জামাতের থেকে বিএনপি অনেক গুণে এগিয়ে রয়েছেন। তবে পর্যবেক্ষণ করলে দেখা যায় ইতিমধ্যে ঠাকুরগাঁও এক আসনে জামাত এবং বিএনপি যে সমাবেশগুলো করেছে সে তুলনায় লোক সমাগম সবচেয়ে জামাতের বেশি দেখা গিয়েছে। এর আগে ঠাকুরগাঁও এক আসনে দিলওয়ার হোসেন কিন্তু ইতিমধ্যে সভা সমাবেশ করেছে এবং প্রচার প্রচার করতেছে, সেখানে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক লোক দেখা গিয়েছে। সেই তুলনায় কিন্তু ফখরুলের কিন্তু সভা সমাবেশে লোক সমাগম অনেক কম দেখা গিয়েছে। শুধু এই কারণে শেষ নয়, হাদিকে নিয়ে কথা বলার কারণে সমালোচনার মুখে পড়েছে এই ফখরুল। সত্যিকার অর্থে এই ফখরুলকে সাধারণ মানুষ ভোট দেবে এবং তার সমর্থক যারা রয়েছে তারা ভোট দেবে কিনা তা নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। মির্জা ফখরুল ইতিমধ্যে ঘোষণা করেছেন ঠাকুরগাঁও এক আসন তিনি আসনটি নেবেন। আর অপরদিকে সাবেক শিবিরের সভাপতি কিন্তু দেলোয়ার হোসেন কিন্তু এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই হবে অনেকে বলছে। তবে অনেকে বলছে তুলনামূলকভাবে এখন জামাত এগিয়ে রয়েছে, যেহেতু বিএনপি গেল কিছুদিন আগে যেভাবে চাঁদাবাজি দুর্নীতির কারণে সবচেয়ে বেশি সমালোচনার মুখে পড়েছে, সুতরাং এই আসনটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। মির্জা ফখরুল কিন্তু শিক্ষকতা করেছেন এবং সেখানে কিন্তু দেলোয়ার হোসেন একটা কথা বলেছেন, যদি আমাকে না ভালো লাগে তাহলে মির্জা ভাইকে ভোট দিতে পারেন। শুধু এখানে শেষ নয়, তিনি আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনারা অনেকেই জানেন যে ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুলের প্রতিদ্বন্দ্বী জামাত প্রার্থী না, বিগত দিনে কিন্তু ছাত্র শিবিরের একজন কেন্দ্রীয় সভাপতি ছিল। শুধু এখানে শেষ নয়, শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় জুলুম নির্যাতনের শিকার হয়েছে, যার ভিডিও এবং ছবি গণমাধ্যমে এখনো বারবার নাড়া দিচ্ছে। জামাত নেতা দেলোয়ার হোসেনের বাড়ি ঠাকুরগাঁও সদর উপজেলার সৈয়দপুর গ্রামে। শিক্ষা জীবন শুরু করা হয় বালাপাড়া উচ্চ বিদ্যালয়ে। এরপর ঠাকুরগাঁও সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে অনার্স এবং মাস্টার শেষ করেন। রাজনৈতিক জীবনে দেলোয়ার হোসেন ছাত্র শিবিরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। তিনি ঠাকুরগাঁও সরকারি কলেজের উনিশশো নিরানব্বই এবং দুই হাজার রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি দুই হাজার সাত থেকে দুই হাজার নয় এবং দুই হাজার বারো থেকে দুই হাজার তেরো সেশনের সাংগঠনিক কেন্দ্র সভাপতি দায়িত্ব পালন করেন। এরপর থেকে তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন এবং শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় তিনি অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। বর্তমান জামাতের ইসলামী কেন্দ্র মজলিসের কিন্তু একজন সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করে ঠিক করছেন বলে জানা গিয়েছে। অপরদিকে কিন্তু মির্জা ফখরুল শিক্ষকতা করেছে ঠাকুরগাঁও থেকে এবং বেশ আলোচনা রয়েছে এবং সমালোচনার মুখেও কিন্তু রয়েছে। তবে মনে অনেকে মনে করছে জামাত এবং বিএনপি এই আসনটিকে ব্যাপক হাড্ডাহাড্ডি হবে, যেহেতু দুইজনই হচ্ছে কেন্দ্রীয় নেতা, সুতরাং এই আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সাধারণ মানুষের কাছে যে ভালো পর্যায়ে পৌঁছাতে পারবে এবং মানুষের সামনে কথোপকথন বলতে পারবে এবং আশ্বাস দিবে, সেই হয়তো আগামী দিনে এই আসনটি পেয়ে যাবেন বলে অনেকে মনে করছেন। তবে নির্বাচন যেহেতু পঁচিশে ফেব্রুয়ারি, সুতরাং আরো অনেকটা সময় রয়েছে, নির্বাচন যেহেতু আরো দেরিতে, সুতরাং এর মধ্যে আরো কেউ সমালোচনার মুখে পড়ে কিনা এবং কেউ আলোচনায় আসে কিনা এটাও কিন্তু ব্যাপক কিন্তু সাড়া দেবে। তখন সময়ই বলে দিবে হয়তো বা আসলে এই আসনটি কে পেতে যাচ্ছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পর্যবেক্ষণ অর্থাৎ ভোটের মাধ্যমে দেখা গেলে তারা পর্যালোচনা করছে, সেখানে কিন্তু জামাত কিন্তু এগিয়ে আছে অনেকাংশে। বিভিন্ন চ্যানেল কিন্তু বিভিন্ন গণমাধ্যম কিন্তু এই জরিপ কিন্তু করছে, সুতরাং সেখানে কিন্তু সব জায়গায় কিন্তু আপনি যদি লক্ষ্য করেন তাহলে জামাত কিন্তু এগিয়ে রয়েছে। তবে এইটা আর হইতেছে ভোট দেওয়ার মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। সময় বলে দেবে আসলে সত্যিকার অর্থে কে আগামী দিনের এমপি হতে যাচ্ছেন।